আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে Samsung Galaxy S twenty one F E, এইটার ওএলইডি বা হাই কোয়ালিটির যে ডিসপ্লেটা বলেন না কেন, সেই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা সবগুলো কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং এই ডিসপ্লেটা মার্কেটে বেশি চলে। বেশি চলার কারণ কি, এটা হচ্ছে আপনার গ্রিন লাইন আসে না, এটা গ্রিন লাইন আসে না এবং এটাই হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করে। তো যার কারণে আসলে এটা মার্কেটে খুব ভালো চলে, ভালো পারফরমেন্স করে এবং এটা অরিজিনালটার মতোই পারফরমেন্স করে থাকে। তো ভিউয়ার্স, দেরি না করে সরাসরি আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের shop location Bashundhara City shopping complex, basement two, উনসত্তর সত্তর নম্বর শপ, এবং আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ফেসবুকে নক করে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে আপনারা অর্ডার প্রসেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।